আজকে আমাদের আলোচ্য বিষয় কম ওজনের শিশু, যদি আমরা ইংরেজিতে বলি low birth weight. Low birth weight baby কাকে বলে? বাচ্চা জন্মের সময় যদি বাচ্চার ওজন পঁচিশশো গ্রাম বা টু পয়েন্ট ফাইভ কেজি বা আড়াই কেজির নিচে হয়, তাহলে আমরা বলি low birth weight. Very low birth weight, যদি বাচ্চার ওজন পনেরোশো গ্রাম এর কম হয়, ওয়ান পয়েন্ট ফাইভ কেজির নিচে হয়, তাহলে ভেরি লো বার্থ ওয়েট। যদি বাচ্চার ওজন এক কেজির নিচে হয় বা এক হাজার গ্রাম এর নিচে হয়, তাহলে সেটাকে বলে very very low birth weight. তাহলে কম ওজনের শিশু কেন জন্ম নেয়, আমরা কারণগুলো জানব। প্রথমত কারণ হচ্ছে প্রিমেচিউর বার্থ বা প্রি টার্ম বেবি। সাধারণত টার্ম বলতে আমরা বুঝি থার্টি সেভেন উইকস থেকে বিয়াল্লিশ সপ্তাহ, অর্থাৎ সাতত্রিশ সপ্তাহ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত সময় যদি বাচ্চা জন্ম নেয়, এই সময়টাকে বলে ফুল টার্ম প্রেগনেন্সি। এই সময় সাতত্রিশ সপ্তাহের আগে যদি বাচ্চা জন্ম নেয়, তাহলে এই বাচ্চা কম ওজনে জন্ম নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আইইউজিআর, ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন, মায়ের পেটের ভিতরে বা জরায়ুর ভিতরে বাচ্চার যদি স্বাভাবিক বৃদ্ধি না হয়, তাহলে কিন্তু কম ওজনের শিশু জন্ম নিতে পারে। তৃতীয়ত হচ্ছে মায়ের অপুষ্টি। মা যদি ঠিকমতো খাবার দাবার না করে, ঠিকমতো মা পুষ্টিকর খাবার মেনটেন না করে, তাহলে কিন্তু কম ওজনের শিশু জন্ম নিতে পারে। আমাদের দেশে বিশেষ করে আমাদের শাশুড়িরা দেখা যাচ্ছে যে মাকে বেশি বেশি খাবার খেতে দেন না, না দেওয়ার কারণে বেশি বেশি অপুষ্টি দেখা দেয়। এর কারণ একটা প্রচলিত প্রথা আছে যে যদি গর্ভবতী মহিলা বেশি খায় তাহলে বাচ্চা বড় হবে, সিজার লাগবে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই ভুল কনসেপ্ট থেকে কিন্তু অনেক অপুষ্টির কারণে আমাদের বাচ্চাগুলো লো বার্থ ওয়েটের বাচ্চা জন্ম নিতে পারে। তারপরে নেক্সট কারণ হচ্ছে মায়ের বিভিন্ন ধরনের রোগ, যেমন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, এই সমস্ত রোগ যদি মায়ের থাকে তাহলে বাচ্চা কম ওজনের বাচ্চা জন্ম নেওয়ার সম্ভাবনা থাকে। মা যদি ধূমপান বা অ্যালকোহল, মদ্যপান এগুলোর মধ্যে আসক্ত থাকে, তাহলে কম ওজনের বাচ্চা জন্ম নেওয়ার সম্ভাবনা বেশি। ঝুঁকিপূর্ণ গর্ভ, মায়ের বয়স যদি আঠারো বয়সের কম হয় এবং থার্টি ফাইভ বছর বা পঁয়ত্রিশ বছরের বেশি হয়, তাহলে এটাকে ঝুঁকিপূর্ণ গর্ভ বলে। এই ঝুঁকিপূর্ণ গর্ভের কারণে কম ওজনের শিশুর জন্ম নিতে পারে। দুই গর্ভধারণের মধ্যে যদি সময় বা ব্যবধান কম থাকে, আমরা বলি অ্যাটলিস্ট তিন বছর ব্যবধান থাকতে হবে, দুইটা বাচ্চা জন্ম নেওয়ার বিরতি কমপক্ষে থাকতে হবে তিন বছর। এই তিন বছরের কম যদি থাকে তাহলে কম ওজনের শিশু জন্ম নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। টুইন প্রেগনেন্সি, একসাথে যদি দুই যদি দুইটা বাচ্চা জন্ম নেয়, তাহলে কম ওজনের বাচ্চা জন্ম নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা এই কারণগুলো জানলাম, অবশ্যই কারণগুলো প্রতিকারের চেষ্টা করব। এবার আসি আমরা কম ওজনের শিশু জন্ম নিলে এই শিশুর কি কি জটিলতা বা সমস্যা হতে পারে ভবিষ্যতে। প্রথমত হচ্ছে সহজে সংক্রমণ। এই বাচ্চার ঘন ঘন সংক্রমণ বা ইনফেকশন, জ্বর, কাশি, ঠান্ডা লেগে থাকে, এগুলো কমবে না। দুধ খাওয়ার সমস্যা, বাচ্চা দুধ খেতে দুধ টানতে পারবে না, দুধ খেতে পারবে না, এই ধরনের সমস্যা বাচ্চা দেখা দেবে। বাচ্চার তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে না, ঘন ঘন জ্বর আসবে বাচ্চার। বাচ্চার শ্বাসকষ্ট, ঘন ঘন বাচ্চার শ্বাসকষ্ট হবে, ঠান্ডা লেগে যাবে। বাচ্চার বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল ডেভেলপমেন্ট, বা বাচ্চা অন্যান্য বাচ্চা স্বাভাবিক যেভাবে বেড়ে ওঠে, ঠিক সঠিক সময়ে বাচ্চা হাসে, কথা বলে, হামাগুড়ি দিয়ে, দাঁত উঠে, এই বাচ্চাগুলো কম ওজনের বাচ্চা সাধারণত এইগুলা করতে পারবে না। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Nursing Bari র সাথে থাকেন। আল্লাহ।